20তলা বিল্ডিংয়ে গ্রিলের মধ্যে 12 ঘন্টারও বেশি সময় ধরে আটকে থাকলো একটি বিড়াল। তারপরে যা ঘটলো তা ভাবনার অতীত। এমনিতেই বিড়াল খুব নমনীয় প্রাণী। বিড়ালের দেহের আকৃতির তুলনায় সরু বা ছোট জায়গা দিয়েও সে যাওয়া আসা করতে পারে অনায়াসে। বিড়ালের শরীর এতটাই নমনীয় যে অনেক উঁচু থেকে পড়লেও সে বেঁচে যায়। কিন্তু এবার 20তলা বিল্ডিংয়ের একটি গ্রিলে আটকে গেল একটি বিড়াল। চেন্নাইয়ের 20তলা বিল্ডিংয়ের গ্রিলে আটকে গিয়ে এই বিড়ালটি বেরিয়ে আসতে পারছিল না কিছুতেই। আসলে ওই গ্রিলের মাঝে এমনভাবে আটকে গিয়েছিল ওই বিড়ালটি, তাকে বের করে আনা ওই অ্যাপার্টমেন্টের মানুষজনদের পক্ষেও সম্ভব হয়ে ওঠেনি। কারণ গ্রিলের মাঝে ফাঁক এতটাই সরু ছিল যে সেখান থেকে বেরিয়ে আসতে পারেনি বিড়ালটি। বিড়ালটির প্রাণ বাঁচানোর জন্য অবশেষে খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেড এবং ব্লু ক্রস অফ ইন্ডিয়াকে। গ্রিলের মধ্যে 12 ঘন্টারও বেশি সময় ধরে আটকে থাকা ওই বিড়ালকে বাঁচানোর জন্য ব্লু ক্রস অফ ইন্ডিয়ার সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি বিবেচনা করে এবং দলের একজনকে ওই অ্যাপার্টমেন্টের ছাদ থেকে দড়ির সাহায্যে গ্রিলের কাছাকাছি নামানো হয়। ভীষণ সংকীর্ণ এলাকা হওয়ার কারণে কাজটা ছিল প্রচণ্ড চ্যালেঞ্জিং। অবশেষে ধীরে ধীরে গ্রিল থেকে বের করে আনা হয় বিড়ালটিকে। ব্লু ক্রস অফ ইন্ডিয়া তাদের Instagram হ্যান্ডেলে সেই ভিডিওটি শেয়ার করেছে। বর্তমানে ওই বিড়ালটি নিরাপদে রয়েছে। Instagram এ ব্লু ক্রস ভিডিও পোস্ট করে ক্যাপশনে লিখেছে, আমাদের দল উত্তর মাদ্রাজের একটি 20তলা বিল্ডিংয়ের গ্রিলে আটকে পড়া একটি বিড়ালকে বাঁচিয়েছে, কিন্তু আমাদের বিশেষজ্ঞরা তাকে উদ্ধার করতে দড়ি দিয়ে নেমেছিল। এই অ্যাডভেঞ্চার অপারেশন সফল হয়েছে এবং বিড়ালটি নিরাপদে তার বাড়ি ফিরেও গিয়েছে।